দিয়ে আমার স্বামীকে তিনবার এমপি বানিয়েছেন। যদি উনি ভালো মানুষ না হইতেন, বারবার আপনারা বানাইতেন? আমি উনার ঠিক পিছনে ছিলাম, উনার পাশে। আমি ব্যাংকে চাকরি করতাম, এই জন্য আমি উনার সাথে আপনাদের কাছে আসতে পারি নাই। উনি চলে যাওয়ার পরে আমাকে আপনাদের সামনে আসতে হয়েছে। তো এখন বুঝেন, আমাকে সুনামগঞ্জ ১ আসনের কেউ বলতে পারবে না যে এমপি নজির হোসেন সাহেবের ওয়াইফকে একটা শাড়ি পরাইছি, এক বান্ডিল টাকা দিছি, এক ট্রাক মাছ খাওয়াইছি, এক বাস্ক মাছ লইয়া গেছি, এগুলা কেউ বলতে পারবে না। তাহলে আমিও তো উনার মতো সৎ লোক নাকি? তাহলে তো আমি মানুষের তো আর একটা চ্যানেল বানাইলাই। এমপি সাহেবের বউরাও বলেন, অমুকের চেয়ারম্যান সাহেবের, আমি যে ব্যাংকে চাকরি করতাম এরা বলতো যে মেম্বার চেয়ারম্যানের বউদের মানে যে পাওয়ার, আর আপনি সারাদিন কাজ করেন। আমি কই, আমি তো ব্যাংকে ঢুকলে আমি কে, আমি কার বউ, এগুলা আমি মনে রাখি না, আমি এখানে কামলা। আমি যখন খামারবাড়ি শাখায় যাই এখান থেকে বদলি হইয়া, আমার ব্রাঞ্চের ম্যানেজার ছিলেন শহীদুল্লাহ সাহেব, বুঝছেন? উনি আমি যাওয়ার আগে আমার কলিগরা বলছে আর কি যে আপা, আপনার অর্ডার দেখিয়া ম্যানেজার সাহেব খালি বলে এমপির বউ কেন এখানে দিল, আর জায়গা পাইলো না ঢাকা শহরে, এমপির বউ কেন আমার শাখায় দিল, বুঝছেন? মানে উনি আমাকে ভয় পাইতেছিল যে এমপির বউ আইয়া কি পাওয়ার দেখাইবো, কাজ করতো না, অফিসে ঠিক মতো কাজ করতো না, এইটা সেটা। উনি অনেক ভয় পাইছিল যে এইগুলা করব আমি। পরে তো দেখে আমি সারাদিন কাজ করি, অফিসের কাজ বাসায় নিয়ে যাই, বুঝছেন? রাত্রে বাসায় কাজ করিয়া এগুলা পরের দিন আইনা অফিসে দেই, মানে মনে করে পুরা কামলাই পাইছে, এই জন্য এরা এগুলা বলতো, আপা আপনার দিয়ে ভয় পাইছিল ম্যানেজার সাহেব, এখন তো দেখি উল্টা পুরা। তো এইরকম আমি এইরকমই সাধারণ মানুষ, আমি কোনো অন্য গ্রহ থেকে আইছি না, শহরে বড় হইয়া আইছি না। আমি এই যে আমার তো গ্রামে 5 পর্যন্ত পড়ছি বিন্নাকুলি, এরপরে আমি এই বাটি এলাকায় বড় হয়েছি। বাটি এলাকায় ওই যে শাহপুর সাতগাঁও হাই স্কুলে পড়ছি, শাহপুর আমার মামার বাড়ি। এই জন্য আমি বাটি অঞ্চলের এই রাজহাঁস বলেন, এই পানি বলেন, এই নৌকা বলেন, এই শাপলা বলেন, এই শালুক বলেন, সব আমি পরিচিত আমার। এই বৈশাখ মাসের ধানের ধান তোলা আমি নানিদের সাথে গিয়ে আমি এগুলা কাজ করছি। আমি সব চিনি, সব জানি। এই জন্য এই বৈশাখ মাসে আমি এই খোলায় খোলায় গেছি ওদের সাথে, আমি বলছি দেও আমার কাছে খোলা লইয়া আমি ইয়ে করছি। তো এগুলা আবার আমি ছাড়ছি না নেটে বেশি, মানুষে কইব এগুলো অভিনয় করে, সবে তো মন মানসিকতা এক না। আমার যারা বিরোধী এরা কইব এগুলো অভিনয় করে, এগুলা দেখায়, আসলে আমি এগুলা পারি, বুঝছেন? আমি ঢাকা শহরে বড় হইয়া আইছি না, সুনামগঞ্জ শহরে বড় হইয়া আইছি না, আমি মাটি থেকে উঠে গেছি।
বুঝছেন? এই হলো ঘটনা। আপনাদের এমপি সাহেব যখন রাজনীতি করতেন, আমি তখন আমার বিয়ে হয়েছে একদম আমি যখন ক্লাস 10-এ পড়ি, মেট্রিক পরীক্ষার আগে আমারে অনেকেই বলছে যে আর ইয়ে হবে না, আর পড়াটা হবে না। আমি 5-এ বৃত্তি পাইছি, 8-এ বৃত্তি পাইছি, যে ভালো ছাত্রী ছিল, এখন বিয়ে হয়ে গেছে, এখন তো পড়া শেষ। কিন্তু আমি এরপরে সবগুলাই যা পড়া সবগুলা বিয়ের পরেই পড়ছি। তো উনি আমাকে অনেক উৎসাহ দিছে, সাহায্য করছে, উনি নিজে আমাকে পড়াইছে পর্যন্ত, উনি পড়াইছেন আমারে, বুঝছেন? এইভাবে এই উৎসাহের জন্যই আমি লেখাপড়া শেষ করতে পারছি। এসএসসি দিলাম, এইচএসসি দিলাম, বিএসসি দিলাম, সব উনার সাহায্যের কারণে। এমনকি চাকরিও করতে পারছি উনার সাহায্যের কারণে। উনি যাবে এলাকায়, উনি যদি আমি যাওয়ার পরে উনি গেছে, এমনকি বিদেশেও গেছে, আমি তো চলে গেছি উনাকে বিদায় দিয়ে ইয়ে করে বাড়ি থেকে, উনি পরে গেছে, কিন্তু উনি বলছে না যে তুমি আমার জিনিসপত্র কোনটা লাগবো না লাগবো, আমি এগুলো আগেই দিছি, বলে যাও তুমি যাও, এই ডিউটিতে তুমি যাও। আমাকে প্রথম যেদিন চাকরিতে যাই, উনি আপনাদের সাথে অনেক ইয়ে কথা বলতেছি, অরাজনৈতিক কথা, তারপরেও বলি, ভালো লাগতেছে আমার আপনাদের সাথে। আমাকে উনি বলছে টাইম মতো অফিসে যাইবা, এই কথা আমার মাথায় রাখছি আমি সারা চাকরি জীবন 36 বছর। আমি একদম আধা ঘন্টা আগে যাই অফিসে হাজির হয়েছি। এটা আমার জন্য অনেকে আমাকে বলতো, আমি খালি পারছি না টঙ্গী শাখায় ম্যানেজার সাহেবের আগে যেতে, উনি 8:30টার আগে আইসা, কিন্তু সব জায়গায় আমি আগে গেছি। উনার একটা কথা যে টাইম মতো অফিসে, এই কথা আমার মাথার ভিতর ঢুকে গেছিল। এই 36 বছর কাজ করছি একদম পুরা কাজ। এই জন্য আমি গেছি কি, আমি গেছি সোনালী ব্যাংকে। সোনালী ব্যাংকের ম্যানেজার আমারে বলে যে আপনাদের দল সাইফুর রহমান আছে, আপনাদের দল ক্ষমতায়, আপনি প্রমোশন দেন না কেন? আমাকে ভাই এগুলো তো আমি বিশ্বাসী না, আমার সিরিয়াল মতো যেদিন আমার প্রমোশনের ডাক আসবে সেই দিন আমি নিব। এই 2 দিনের জন্য আমি ক্ষমতা দেখাইয়া নিব, পরে তো আমার টাইম না যখন নামাবে সেই বেড যদি আপনি সহ্য করতে আমি পারবো না, অন্য কেউ পারলেও, বুঝছেন? এইরকম সততা। আমি ওই কথাটা বলতে যে আপনাদের এমপি সাহেব যেরকম সৎ ছিল, উনি ওনার আদর্শ দেখে দেখে, এবং আমিও এইরকমই আপনাদের কাছের মানুষ। আমি এই জন্যই বললাম উনি কাছের মানুষ, আমি ওনার কাছের, সুতরাং আপনারা আমার কাছের মানুষ। এবং আপনাদের ব্যথা কষ্ট কি কি, ওই যে শাহাবুদ্দিন বললো স্কুল, আমি ওই আমাদের এইখানে উনি করার কথা ছিল, তা আল্লাহ মনে হয় এটা উনি করলে তো উনার নিজের নামে করতো না, তাই না? পরে আল্লাহ মনে হয় এটা লেখা রাখছে যে উনার নামে এটা করাইবো, করি করি করেও এই স্কুলটা অনেকে আমারে বলছে যে ইলেকশনের পরে দেন, আমি বলি না, ভালো কাজ যত আগে হবে শুরু করব সেটা আমার শান্তি। আমি মনস্থ করছি, আমি এটা শুরু করে দেবো, বুঝছেন? আপনারা দোয়া করে নিচে। আর আমার তো বয়স একটা হয়েছে, আমি ৩৬ বছর চাকরি করছি, ৫৯-এ ছাড়ছি, এখন আমার ৬২, ৬২, ৬৩ চলে। আমি চাই আমার যে বাকি সময়টা আল্লাহ আমার রাখছে হায়াত, এই হায়াতটা মানুষের কাছে থেকে মানুষের সেবা করাই যাইতে চাই। এখন এইখানে আপনাদের দোয়া লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে। এই অনেক আবার ইয়েও হয়, এই আবার কি বলে এটারে, এই কি বলে এটারে, সংস্থা, এইগুলার অনেক সংস্থা আছে, এগুলো আপনাদেরকে জিজ্ঞেস করবে, বুঝছেন, যে আপনাদের এখানে আমার কথা বলবেন, কেননা আমি তো পরীক্ষিত শক্তি, তাই না?
ইনশাআল্লাহ।
আপনারা দেখেন, আরেকটা পরীক্ষা দেখেন, আমি বলি, উনি আমাদের জিয়াউর রহমান সাহেবের কথা আমরা যেভাবে দেখছি, উনি কোনো আত্মীয়করণ করেন নাই। আমার হাজবেন্ড ওইভাবে কোনো আত্মীয়করণ করেন নাই। উনার কেউ বলতে পারবে না যে উনার শালা, উনার সম্বন্ধিক কেউ আইসা, উনার বাইরা কেউ আইসা বড় ব্যবসায়ী হয়ে গেছে, উনার দাপট দেখাইয়া বা অবৈধভাবে এই ব্যবসা করছে, ওই ব্যবসা করছে, অনেক টাকার মালিক হয়েছে, এগুলা কেউ দেখাইতে পারবে না। এমনকি উনার ভাই ভাতিজা এগুলাও কেউ মানে উনার এমপি হওয়ার ক্ষমতারে ব্যবহার করে কেউ এরকম হয় নাই। তো সুতরাং উনি পরীক্ষিত না।
জি।
তো এইটাই আমাদের, এইটা উনার একদম আমি মনে করি আমাদের জিয়াউর রহমানের নীতি যেভাবে ছিল উনি সেই নীতি পালন করছে। কারুরে আত্মীয় স্বজনদেরকে যে না কোনো ইয়ে দিবে, কোনো অবৈধ আবদার রাখে নাই। এই যে তিনটা শুল্ক স্টেশন দিছে উনি এই যে বর্ডারে, এইটা দিয়ে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি পতি হইতেছে মানুষ, এইটা তো উনি সদগায়ে জারিয়া পাইতেছে। তো এইটাই আমরা চাই, আমারও এটাই ইচ্ছা যে মানুষের যদি কাজ করতে পারি, মানুষের যদি এই যে হাই স্কুলগুলোতে গেছি আমি, এই খোলায় খোলায় গেছি, কৃষকের পাশে গিয়ে বলছি যে আমি আপনাদেরই মানুষ, আমি আপনাদেরই সেবা করতে চাই, আপনাদের কোথায় বাঁধ লাগবে, বাঁধ আরো কিভাবে ভালো করে দিলে যে এই সংখ্যা বাঁধ না দিয়ে আরো শক্ত বাঁধ কিভাবে দেওয়া যায়, এইগুলো গবেষণা করে আমি বের করতে হবে, এগুলো চিন্তা করতে হবে যে পানি আসলো হঠাৎ আর ধাক্কা দিয়ে চলে গেল, এগুলো যেন না হয়, বুঝছেন? আমরা এই যে স্কুলে ছেলেদের উপস্থিতি অনেক কম, আমি হাই স্কুলগুলোতে গেছি, আমি ওদেরকে বলে আসছি ভালো মতো লেখাপড়া করো, এখনের সমাজ, এই তো তোমরা আসো ছোটরা, অনেকে স্কুলে কলেজে পড়ো কিনা আমি জানি না, কিন্তু তোমাদের সামনে এই যে অনেক কিন্তু খারাপ জিনিস আছে। এই বর্ডার আমাদের একদম একদম ওপেন চোরা কারবারি। এই ১৭ বছরের যে নিয়ম চালু করে গেছে এরা, এই নিয়ম এখনো বন্ধ হয় নাই, এখনো চালু আছে।
বিভিন্নভাবে এগুলো আপনারা চিন্তা করলে পাবেন। কিন্তু এইটা আমাদের সমাজ, আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে মাদকে। এই মাদক থেকে ওদেরকে বাঁচতে হবে। এই মোবাইল আসক্তি আরেকটা আরো বড় খারাপ, এগুলো থেকে ওদের বাঁচতে হবে। এবং ছেলেদের উপস্থিতি অনেক কম হাই স্কুলে। এটা আমি মাস্টারদেরকে জিজ্ঞেস করছি যে এগুলা চিন্তা করতে হবে, কেন আমাদের ছেলেরা স্কুলে নাই, মেয়েরা 40 জন, ছেলেরা 10 জন, এটা কেন হয়? এটা চিন্তা করতে হবে তো, কেন ছেলেরা স্কুলে আসতেছে না? সে কি কাজে যাইতেছে নাকি সে বাড়িতে ঘুমায় রয়েছে? কেন এটা হচ্ছে? এগুলো চিন্তা করতে হবে। এসে আবুদ্দিন বললো এখানে প্রাইমারি স্কুল নাই, নিশ্চয়ই আল্লাহ যদি আশা পুরায় আরো কি কি নাই আমি শুনবো। আমি আপনাদের, আমি কৃষকদের বোন, আমি জেলেদের বোন, আমি শ্রমিকদের বোন, আমি মহিলাদের বোন, সবার ওদের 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 আন্টি, ওই বা যারা ছেলেরা আছে স্কুলে, আমি সবার কাছে আমার ইয়ে আছে, আমার যাওয়ার জায়গা আছে, আমি সবার জন্যই কাজ করব। এই মহিলাদের জন্য তো আমি জানি, আমি অনেক আপনাদের এই প্রত্যন্ত অঞ্চলে আসে না, আমাদের যে যুব উন্নয়ন যে ইয়ে আছে, এগুলো তো কাজ বলতেই নাই, আমি জানি। এগুলাকে পুনর্জীবিত করতে হবে, তাগদা দিতে হবে। বলে কয়টা প্রোগ্রাম করছেন দেখান আমারে, 6 মাসে কয়টা করছেন, 2 মাসে কয়টা করছেন, এগুলো তো কেউ দেখে না। এগুলা যুবকদের যেভাবে ট্রেনিং দিবে, এইভাবে আমাদের মহিলাদেরকেও ট্রেনিং দিবে, আমাদের সেলাই প্রশিক্ষণ দিবে, একটা মহিলা যাতে ঘরের বাচ্চাদের কাপড় চোপড়গুলো সেলাই করতে পারে, একটা কাটিংয়ের একটা সিস্টেম থাকে, এই সিস্টেমগুলো ওদের জানা থাকতে হবে। ওইগুলো যদি জানায় আমাদের মা বোনরা কোনো ইয়ে না, ওরা শিখতে পারবে। ওদেরকে ওনারা শিখাইলে ওনারা যেভাবে রান্না বান্না করে বাকি সময়টা থাকে, ওনারা খাতা সেলাই করলো, খাতা সেলাইয়ের এখন অনেক সুন্দর সুন্দর ডিজাইন বিজাইন আছে, এইগুলো আনতে হবে। আবার সেলাই টিলাই করে এই যুব উন্নয়ন থেকে অনেক সময় সেলাই মেশিনও দেয়, যারা গরিব তাদেরকে আমরা সাহায্য করলাম। আবার মহিলাদের যারা যদি সমিতি টমিতি করে ইয়ে করতে পারে, মহিলারা সমিতি করে 100 টাকা 100 টাকা করে 30 জন মহিলাই হইলো, তখন 2 মাসে ওই যে একজনকে 1 মাসে নিল, যে এই মাসে তুমি নেও, এটা লেখা টেখা দিলো, একটা ইয়ে কিনো, সেলাই মেশিন কিনো, পরের মাসে আরেকজন নিল, এইভাবে করে করে ওনারাও নিজেরা ইয়ে করতে পারবে।
কিনে নিত না, আপনারা দিবেন
আমি ওনাদের কথাও চিন্তা করি। যার পরে দেখেন আমি গাছ লাগাইছি কয়েকদিন আগে অনেকগুলা, এখন আজকেও আমার গাছ নিয়ে আসার কথা ছিল, পরে ওই যে বৃষ্টি আবহাওয়া কালকে এত সকালবেলা খারাপ ছিল, পরে আমি বলছি দেখছো যদি আবহাওয়া বেশি খারাপ থাকে তাহলে তো যাওয়া যাবে না। পরে দেখলাম আপনাদের এখানে এসে নদী দিয়েই পুরাটা, আমি ভাবছি মনে হয় হাওর পার হইতে হয়, হাওর লাগে না, পুরাটা নদী দিয়ে আসতে পারছি আসলে। আর আমি মনে করছিলাম যে হাওর ঢেউ টেউ হইলে তো আসা যাবে না, স্পিড বোট হইলেও তো এটা ভয় থাকে।
আর উঠবো কিনে ঢুকলে।
যাই হোক, এই জন্য আমার একটা ইয়ে ছিল, এই জন্য গাছ আনাইতে পারি নাই। আবার জায়গা মতো পাওয়া যায় না কেন, আনছে?
আছে, আছে।
আনছো?
জি, গাছ আনা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমি তো চাই আমার একটা চিহ্ন থাকতো এখানে, বুঝছো? এই জামালগঞ্জে নাই, তাহিরপুরে নাই, গাছের ইয়ে নাই, ওই বিশম্ভরপুর থেকে আনতে হয়, ওই ইয়ে থেকে, সুনামগঞ্জ থেকে আনা লাগে, গাছের চারা নাই।
সুনামগঞ্জ থেকে আনা লাগে। হয়, নার্সারি নাই আমরা।
এগুলা থেকে নার্সারি নাই কেন এটা বুঝলাম না।
হয়, এদিকে আছে, লামার ইটনাও আছে, ইটনা আছে, ময়মনসিংহ জায়গা এলাকাতে আছে।
হ্যাঁ, লামার দিকে আছে। তা আসলে আমাদের জিয়াউর রহমান যেভাবে বলছিলেন, আসলে গাছ লাগাইলে কত কিছু হয়। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, ফল দেয়, ও ছায়া দেয়, হ্যাঁ, কত কিছু দেয়। আর সে কিন্তু কিছুই নেয় না, এর বদলে আমাদের কাছ থেকে সে কিছুই নেয় না, সে দাতা, দিয়েই যায়, দিয়েই যায়। তো এইটাই আমি আর এইদিকে আর ইয়ে করি না, আপনারা এইটাই করবেন। আমার হাজবেন্ড এই যে আপনাদের কাছের মানুষ ছিলেন বিদায় তো আপনারা তিনবার বানিয়েছিলেন। এই ফ্যাসিস্ট সরকার সম্পর্কেও আপনারা জানেন, উনি বলে গেছেন যে নির্বাচনটা হইল জানুয়ারিতে, উনি বলছেন যে এরা 6 মাসের বেশি থাকতে পারবে না, 6 মাসের বেশি থাকতে পারবে না। অনেকের সাথে ফোনে যখন কথা বলছে আমি শুনছি যে বলছে 6 মাস থাকতে পারবে না, 6 মাসের ভিতরে এরা বিদায় নিবে। আমি বরঞ্চ ওনার সাথে বলছি কিভাবে হবে, বলে না দেখবা এইবার গণ অভ্যুত্থান হবে। কোন জায়গায় মিটিংয়ে, ধর্মপ্রচার কোনো মিটিংয়ে উনি বলছেন যে এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে গণ অভ্যুত্থান লাগবে। উনার এই কথাটাও ঠিকই প্রমাণিত হয়েছে। এই গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার অভ্যুত্থানের ফলেই গেছে, না হলে এমনিতে এমনিতে ওইটা করে ওদেরকে বিদায় করা যেত না। উনার এই দুইটা কথা ইয়ে হয়েছে। আরো অনেক কথা বলছেন। আর এই যে উনার কাজগুলাই, ওনার ধারাবাহিকতাটা চালু রাখার জন্যই আমি বের হয়েছি। আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের পরীক্ষিত মানুষ, আমি আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। চলার পথে আমাকে সাহায্য করবেন, আমার জন্য দোয়া করবেন, মা বোনরা সহ সবাই দোয়া করবেন। বাচ্চারা যারা আছো তোমাদের জন্য অনেক অনেক কাজ করব। আবার আমি কারিগরি শিক্ষা, এই শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষা করবো, সেটাই আল্লাহ। আর এখানে স্কুল, প্রাইমারি স্কুলের কথা মনে থাকবে, যারা বলছো তোমরা ইয়ে করবো। আরো বলবা কি কি লাগবে, যদি দোয়া করো আল্লাহ যেন বানায়। সব কাজ মানুষের জন্য, আমার জন্য কিচ্ছু না। এই আল্লাহ যদি আশা পুরায়, এই নির্বাচন আপনাদের, এই বিজয় আপনাদের এবং সকল কাজ আপনাদের। ঠিক আছে, আমার জন্য, আপনাদের জন্য। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।